রাজধানীর বসুন্ধরায় অবস্থিত নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটে গেছে এক হৃদয় বিদারক ও নিন্দনীয় ঘটনা। অপূর্ব পাল নামে এক হিন্দু যুবক প্রকাশ্যে পবিত্র কোরআন শরীফকে লাথি দিয়ে অবমাননা করেছে এবং সেই ভিডিওটি নেট দুনিয়ায় ছড়িয়ে দিয়েছে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে তা পূর্বের সকল অপকর্মকে ছাড়িয়ে গিয়েছে। নির্বার চিত্তে ঠোঁটে শীষ বাজাতে বাজাতে কোরআন পদপিষ্ট করার ভিডিওটি যারাই দেখেছেন সবারই নিঃশ্বাস বন্ধ হয়ে যাওয়ার কথা। এই ঘটনায় বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা ক্ষোভে ফেটে পড়ে। সাথে সাথেই অপূর্ব পালকে বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের হাতে তুলে দেয়। কিন্তু দুঃখজনক বিষয় হলো, কর্তৃপক্ষ তাকে পুলিশের হাতে তুলে না দিয়ে বাসায় পাঠিয়ে দেয়।
দাবিতে বিক্ষোভ করে।
পরে সাধারণ শিক্ষার্থীরা ও জনতার তীব্র আন্দোলনের মুখে রাতের আধারে অবশেষে পুলিশ তাকে গ্রেফতার করতে বাধ্য হয়।
পরে পুলিশ গিয়ে তাকে রক্ষা।
কেউ কেউ অপূর্ব পালকে মানসিক রোগী হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছেন। পূর্বেও অনেক ইসলাম অবমাননাকারীকে মানসিক রোগী বলে বাঁচানোর চেষ্টা করা হয়েছে। কথা হলো, একজন মানসিক রোগী কিভাবে দেশের নামকরা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি ও পড়াশোনা করতে পারে? এই ঘটনাকে কেন্দ্র করে আজও নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সামনে চলছে বিক্ষোভ ও আন্দোলন। মুসলিম শিক্ষার্থীরা প্রশ্ন তুলছে, একের পর এক কোরআন অবমাননার ঘটনা ঘটছে, অথচ অপরাধীরা শাস্তি পাচ্ছে না কেন? কেন তারা আইনের ফাঁক ফোকরে বের হয়ে যায়? অন্যদিকে হেফাজতে ইসলাম বাংলাদেশ জানিয়েছে, যদি শিক্ষার্থীর দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে লং মার্চের ডাক দেওয়া হবে। Yamin Ahmad, Vision24।